এই চাই চাই মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত তাই বসে খাই, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত তাই বসে খাই। বলো। আসসালামু আলাইকুম বলেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? সবাই আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, হ্যাঁ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেশ পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো খুব দ্রুত সময়ের মাঝে আপনাদের কাছে পৌঁছে যায়। বাবা, এই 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 ওই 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 কিছু আসো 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 আসো, হাত ধরো। দাদিরে দেখছে, ওরে বাবা রে বাবা।